বুদ্ধদেব বসুর কবিতা চিলকায় সকাল আবৃত্তি অরুময় চক্রবর্তী কি ভালো আমার লাগলো সকাল সকালবেলায় কেমন করে বলি কেনের নীল আকাশ কি অসচ্ছ সুন্দর যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত থেকে দিগন্তে কি ভালো আমার এই আকাশের দিকে তাকিয়ে চারিদিক সবুজে পাহাড়ে আঁকা বাঁকা কুয়াশায় ধোঁয়াটে মাঝখানে চিলকা উঠছে ছিলমিলিয়ে তুমি কাছে এলে একটু বসলে তারপর গেলে ওদিকে স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে তাই দেখতে গাড়ি চলে গেল কি ভালো তোমাকে বাসে কেমন করে বলি আকাশে সূর্যের বন্যা তাকানো যায় না গরুগুলো এক ঘাস ছিঁড়ছে কি শান্ত তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাবো যা এত এতদিন পাইনি জল স্বপ্ন দেখছে সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বনে এখানে জ্বলে উঠবে অপরূপ ইন্দ্রধনু তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে কখনো কি ভেবেছিলে কাল চিলকায় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে কী তো সাহস তুমি হেসেছিলে আর আমার কি ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ দেখো দেখো কেমন নীলি আকাশ আর তোমার চোখে কাঁপছে কত আকাশ কত মৃত্যু কত নতুন জন্ম কেমন করে বলি